হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। তো বন্ধুরা, অনেক কিছুই তো আমাদের রান্না করে খাওয়া হয়, তো সন্ধ্যাবেলা চা দিয়ে মুচমুচে কিছু হলে কত ভালো লাগে বলুন। তো এদিকে দেখুন, আজকে কিন্তু বাঁধাকপির পকোড়া বানাবো। তো বাঁধাকপির পকোড়ার রেসিপিটা কীভাবে আমি বানিয়ে থাকি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এদিকে দেখুন বাঁধাকপিগুলো আমি সুন্দর করে এভাবে ঝিরিঝিরি করে পলে ধুয়ে নিয়ে এবার আপনাদের সাথে শেয়ার করছি। তো এবার কিন্তু বলের মধ্যে বাটিতে নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচি, কাঁচা লঙ্কা কুচি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো এবার দিয়ে দিয়েছি আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা কিন্তু আমি অনেকটাই পেস্ট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে একটা কাচের বয়ামে। এটা এক সপ্তাহ ধরে কিন্তু আমি রান্না করতে পারবো, ব্যবহার করতে পারবো রান্নার মধ্যে। তো এখানে দিয়ে দিয়েছি এক চামচের মতো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিয়েছি হলো কর্নফ্লাওয়ার চার চামচ, দিয়ে দিয়েছি হলো এখানে বেসন তিন চামচ। এবার একটুখানি সামান্য হাতের তালায় নিয়ে দিয়ে বেকিং পাউডার। তো বেকিং পাউডার হাতের তালায় এই জন্য একটু নিয়ে নিয়েছি, কারণ বেশি পড়ে যায় ডাইরেক্টলি দিলে, ওই জন্য হাতের তালার মধ্যে নিয়ে কিন্তু দিয়ে দিয়েছি। যাই হোক, একটুখানি মেখে নিয়ে দিয়ে দিয়েছি নুন। আমি নুনটা দিতে অ্যাকচুয়ালি ভুলে গিয়েছিলাম, পরে মনে পড়েছে ও নুনটাই তো দিইনি। তো নুন দিয়ে এবার কিন্তু ভালো করে দেখুন সুন্দর করে কিন্তু হাতের সাহায্যতে ভালো করে কষলিয়ে নিচ্ছি, কেন না কষলে না মজবে না বাঁধাকপিটা, ওই জন্য ভালো করে সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমি ভালো করে সুন্দর করে একসাথে রেখে দিয়ে ঢেকে রাখবো। বন্ধুরা, এবার ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকবারও ভালো করে মেখে নেব। মেখে নিয়ে কড়াইটা বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব তেল। তো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো পকোড়াগুলো। এবার এক এক করে সুন্দর করে দেখুন গোল গোল করে কিন্তু দিয়ে দিচ্ছি। তো একবারে তো এতগুলো ভাজা যাবে না, দুবারে ভেজে নেব সবগুলো। তো বন্ধুরা কি বলবো, খেতে না এত টেস্ট, কি মারাত্মক টেস্ট। বাঁধাকপির পকোড়া দিয়ে সন্ধ্যাবেলা চা খেলে দারুণ লাগে। তো আমার তো খুব ভালো লেগেছে খেয়ে, আপনারাও কিন্তু করে খাবেন। আর এত সুন্দর মচমচে হয়েছে। তো চালের গুঁড়ো কিন্তু দেইনি, চালের গুঁড়ো দেওয়ার কোনো দরকারই নেই, তাও কত এত সুন্দর মচমচে হয়েছে কি আর বলবো। তো আপনাদের সাথে কিন্তু অবশ্যই মচমচেটা শেয়ার করবো। তো এদিকে দেখুন পুরো একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে লাল করে। এবার সবগুলো তুলে নিচ্ছি।
এগুলো তুলে বাকি আরও যতটুকু আছে ওগুলো আমি ভেজে নেব, সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না। তো এবার দেখুন বন্ধুরা কতগুলো ভেজে নিয়েছি। এবার চলুন দেখাবো আপনাদের সাথে শেয়ার করব মুচমুচেটা কেমন হয়েছে। তো আমি কিন্তু চাও করে নিয়েছি। আর এইভাবে দেখুন কত সুন্দর মুচমুচে একটা আওয়াজ হচ্ছে, আর ভিতরটাও খুব সুন্দর সফট হয়েছে আর খুব সুন্দর হালকা হালকা হয়েছে, মানে ভারী ভিতরে কোনো কাঁচা নেই আর কি, একদম সুন্দর মুচমুচে হয়েছে, খেতে কিন্তু মারাত্মক টেস্ট হয়েছে। এই দেখুন, দেখেছেন কত সুন্দর মুচমুচে, একটা খেয়েও দেখাচ্ছি আপনাদের সাথে। বন্ধুরা বাঁধাকপি পকোড়া রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই।